বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শিশুর নাম রাখার ক্ষেত্রে অবশ্যই সুন্দর ইসলামিক অর্থবহ নাম রাখা উচিত, কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ বান্দাও তার পিতামাতার নাম ধরে ডাকবেন, সুতরাং তোমরা সুন্দর নাম রাখো। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব কোরআন থেকে বাছাইকৃত ছেলেদের ইসলামিক পঞ্চাশটি নাম ও অর্থ। চলুন তাহলে নামগুলো দেখে নেওয়া যায়। আহমাদ অর্থ অত্যন্ত প্রশংসিত। মুহাম্মদ অর্থ প্রশংসিত ও আলোকিত। আবদুল্লাহ অর্থ আল্লাহর বান্দা। ফারিহান অর্থ আনন্দ ও খুশি। আব্দুর রহমান অর্থ দয়াময় আল্লাহর বান্দা। আলী অর্থ উচ্চ মর্যাদা সম্পন্ন। হাসান অর্থ সুন্দর ও উত্তম। হুসাইন অর্থ ছোট সুন্দর। ওমর অর্থ জীবন ও দীর্ঘায়ু। উসমান অর্থ জ্ঞানী ও বিচক্ষণ। বিল্লাল অর্থ তৃপ্তি প্রদানকারী। ইব্রাহিম অর্থ জাতির পিতা। ইসমাইল অর্থ আল্লাহ শুনেছেন। ইউসুফ অর্থ সৌন্দর্য ও ধৈর্যের প্রতীক। ইয়াহিয়া অর্থ জীবিত ও জীবন দানকারী। নূহ অর্থ বিশ্রাম দানকারী। সালমান অর্থ নিরাপদ ও শান্ত। তাহা অর্থ নবী মুহাম্মাদের একটি নাম। ইলিয়াস অর্থ আল্লাহর প্রতি নিবেদিত। ফয়সাল অর্থ ন্যায়পরায়ণ বিচারক। আমিন অর্থ বিশ্বস্ত। জুবায়ের অর্থ শক্তিশালী ও বুদ্ধিমান। আরিফ অর্থ জ্ঞানী। সাইফুল্লাহ অর্থ আল্লাহর তরবারি।
মুসা অর্থ নবী মুসা আলাইহিসসালাম। ইয়াসিন অর্থ কুরআনের একটি সূরার নাম। আব্দুল্লাহ সাদিক অর্থ আল্লাহর বান্দা সত্যবাদী। সারিম জুনাইদ অর্থ সাহসী যোদ্ধা। আরিয়ান অর্থ সম্মানিত ও সভ্য। ইহসান অর্থ উত্তম কাজ ও দয়া। আয়ান অর্থ আল্লাহর নিদর্শন। রাইয়ান অর্থ জান্নাতের দরজা। নাহিয়ান অর্থ নেতৃত্ব দানকারী। ইজাজ অর্থ অলৌকিক ক্ষমতা। তামিম অর্থ পরিপূর্ণ ও সম্পূর্ণ। আফনান অর্থ জান্নাতের গাছের ডালপালা। মাহির অর্থ পারদর্শী ও দক্ষ। জারিফ অর্থ ভদ্র ও মার্জিত। আরহাম অর্থ দয়ালু ও করুণাময়। ফাইজ অর্থ কল্যাণপ্রাপ্ত। ইলহাম অর্থ আল্লাহর পক্ষ থেকে প্রেরণা। সুহাইল অর্থ নরম স্বভাবের। আমান অর্থ নিরাপদ ও সৎ। সালমান অর্থ নিরাপদ ও শান্ত। রাশিদ অর্থ সৎপথ নিদর্শনকারী। হাফিজ অর্থ জ্ঞানী ও বুদ্ধিমান। রোহান অর্থ অত্যাধিক পবিত্র। হিশাম অর্থ দানশীল ও উদার। দর্শক, বাচ্চাদের যে কোনো নামের অর্থ জানতে চাইলে আমাদেরকে কমেন্ট করতে পারেন। আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো পর্বে। আল্লাহ হাফেজ।